পেটে গ্যাস, বদহজম, এমনকি অনেকের পায়খানা হয় না, কোষ্ঠকাঠিন্য, পেটের বিভিন্ন সমস্যায় দীর্ঘদিন থেকে যারা ভুগছে, দীর্ঘদিন থেকে যারা মেডিসিন খাচ্ছে, তাদের জন্য আজকে আমি তিনটে এক্সারসাইজ নিয়ে এসেছি বা যোগব্যায়াম নিয়ে এসেছি। এই যোগব্যায়ামগুলো করলে অতিরিক্ত গ্যাস পেট থেকে চিরতরের মতো দূর হবে, এসিডিটি, কোষ্ঠকাঠিন্য, গ্যাস অম্বলকে একেবারে চিরতরে বিদায় দিয়ে দেবে এই তিনটি যোগব্যায়াম। প্রতিদিন তোমরা যদি সকাল সন্ধ্যা এই তিনটি যোগব্যায়াম করো, তাহলে গ্যাস, এসিডিটি, কোষ্ঠকাঠিন্য, আমাশা বিভিন্ন রোগের হাত থেকে মুক্তি পাবে। চলো আজকের এই যোগা অনুষ্ঠানে আজ আমি তোমাদের জন্য এই তিনটি যোগব্যায়াম নিয়ে এসেছি। ভালো লাগলে অবশ্যই লাইক করবে। আশা করব এই ভিডিওটি তোমার উপকারে আসবে। যদি এই সমস্যায় তুমি ভুগে থাকো, এই এক্সারসাইজগুলো করো, নিজে করো, নিজের পরিবারকে করাও, আর সেই সাথে তোমার বন্ধু আত্মীয়দেরকে করাও। তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবে না। আর আমাদের এই J Patra Yoga channel যদি প্রথমবার এসছো, আমরা বিভিন্ন রোগ থেকে প্রাকৃতিকভাবে মুক্তি পাওয়ার যে যোগব্যায়াম এক্সারসাইজ আমরা প্রতিনিয়ত নিয়ে আসি, তাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবে। যখনই নতুন কোনো ভিডিও আসবে সেই ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে গিয়ে পৌঁছবে। তো চলো আমি এই তিনটি যোগব্যায়াম তোমাদেরকে দেখাই কিভাবে করবে সঠিকভাবে, সঠিক পদ্ধতিতে এই তিনটি যোগব্যায়াম আমি দেখাবো। সর্বপ্রথম আমি শুয়ে গেলাম উপর হয়ে, চিত হয়ে শুয়ে গেলাম। এভাবে চিত হয়ে শুয়ে যাওয়ার পর ধীরে ধীরে আমি পা একেবারে 90 ডিগ্রি তুলে রাখবো। শ্বাস প্রশ্বাস দেখো আমার স্বাভাবিক থাকবে, হাত এইভাবে থাকবে, শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকবে। এখানে আমি 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 30 সেকেন্ড অবধি এইভাবে আমি পা তুলে রাখবো। পা নামিয়ে নিলাম, আবার পা ছড়িয়ে দিলাম, আবার আমি তুলব। এইভাবে মোটামুটি তোমরা 15, 20, 30 সেকেন্ড করে পা হোল্ড করে রাখবে 90 ডিগ্রিতে। আবার আমি তুলব, ধীরে ধীরে তুলব।
পরে রাখবে 90 ডিগ্রি, একেবারে স্ট্রেট থাকবে, পা বেশি বাঁকবে না, ভাঁজ হবে না, এইভাবে ব্যাস। এই অভ্যাসটা 3বার করো। এরপর আমি পরের যে ব্যায়ামটা তোমাদেরকে দেখাবো তা হলো আবার ঠিক এইভাবেই চিত হয়ে শুয়ে আছি, আমার পুরো বডি স্ট্রেট আছে, চিত হয়ে শুয়ে আছি। ধীরে ধীরে শ্বাস বের করতে করতে আমি আমার হাত এবং পা কিভাবে তুলছি দেখো। শ্বাস নিতে নিতে হাত পা নিচে নিয়ে এলাম, আবার শ্বাস ছাড়তে ছাড়তে শ্বাস নিতে নিতে হাত পা নিচে নিয়ে এলাম। এই অভ্যাসটা 10 সেকেন্ড 15 সেকেন্ড করে তোমরা হোল্ড করে রাখবে, 3-4 রাউন্ড করবে। এই আসনটা করার সময় হাত পা পায়ের থেকে ভাইব্রেশন কম্পন সৃষ্টি হয় পেটের মধ্যে, পেটের প্রত্যেকটা অর্গানসকে ভাইব্রেশন হয়, মেসেজ করে দ্রুত রক্ত সঞ্চালন হয়, যে দুর্বল পার্টসগুলো থাকে সেগুলোকে সুস্থ সবল করে, পেটের যাবতীয় রোগকে, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, এসিডিটি সমস্ত রোগকে একেবারে দূর করে দেয়। দ্বিতীয় ব্যায়াম। তৃতীয় ব্যায়াম পদ্মা আসনে বসবো। তোমরা যদি পদ্মা আসন বসতে না পারো সুখা আসনে বসবে। এরপরে হাতের উপরে হাত আমি চাপ দেব, শ্বাস ছাড়তে ছাড়তে আমার নাক কপাল মাটিতে ঠেকাবো, শ্বাস ছেড়ে দিয়ে এইভাবে 10-15 সেকেন্ড থাকার পর শ্বাস নিতে নিতে উপরে চলে এলাম। এই ব্যায়ামটা করার ফলে পেটের মধ্যে চাপ পড়ে, পেটের সমস্ত
পার্টসগুলোকে ম্যাসেজ করে দ্রুত রক্ত সঞ্চালন করে। আমরা সকলে জানি যত আমাদের দ্রুত রক্ত সঞ্চালন বেশি হবে আমাদের শরীরের পার্টসগুলো তত সুস্থ সবল থাকবে, দুর্বল পার্টসগুলোকে সবল করবে। এইভাবে 10-15 সেকেন্ড করে
তিন তিনবার অভ্যাস করো। এই ছিল তিনটি ব্যায়াম। এছাড়া পেটে গ্যাস, এসিডিটি, কোষ্ঠকাঠিন্য, বদহজম এইসব সমস্যার জন্য অনেক ব্যায়াম আছে, যে ব্যায়ামগুলো আমাদের এই চ্যানেলে পাবে। শেষের যে ব্যায়ামটা আমি দেখালাম পদ্মাসনে, তোমরা যদি পদ্মাসন না পারো সুখা আসনে বসেও করতে পারো। অবশ্য মনে রাখবে পা চেঞ্জ করে করবে। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আমরা বিভিন্নভাবে শরীরকে আমরা রোগগ্রস্ত বা রোগের বাসা বেঁধে ফেলেছি, আর আমরা প্রতিনিয়ত বিভিন্ন ওষুধ খেয়ে চলছি, কিন্তু আমাদের শরীর রোগমুক্ত হচ্ছে না। রোগমুক্ত হতে হলে অবশ্যই প্রাকৃতিকভাবে শরীরচর্চা করো, যোগ এক্সারসাইজ ব্যায়াম করো, শরীর সুন্দর হবে, স্বাস্থ্য সুন্দর হবে, একটি ভালো জীবন পাবে। স্বাস্থ্যই আমাদের মূল সম্পদ। সর্বপ্রথম আমি তোমাদেরকে একটা কথা বলি, পেট আমাদের সমস্ত কিছু, পেটের মধ্যে নির্ভর করে আমাদের পুরো শরীর। আর তাই পেটের পার্টসগুলোকে যদি দুর্বল হয়ে পড়ে তাহলে আমাদের বিভিন্ন সমস্যা দেখা যায়। তাই পেটের পার্টসগুলোকে, অর্গানগুলোকে আমাদের ঠিকঠাক রাখতে গেলে এক্সারসাইজ, যোগব্যায়াম করতে হবে। সেই সাথে সাথে খাদ্যের সঠিক পরিমাণ খাদ্যের অভ্যাসটা ঠিকঠাক রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, সঠিক খাবার খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমোতে হবে এবং প্রতিদিনের দিনচর্যার সঠিক কিছু নিয়ম মেনে চললে শরীরে সহজে রোগ বাসা বাঁধতে পারবে না। সেই সাথে সাথে শারীরিক চর্চা অবশ্যই করতে হবে। তো বন্ধুরা, যদি মনে হয় যে ভিডিওটি উপকারে আসবে, একটা লাইক অবশ্যই করবে, কমেন্ট করে নিজেদের মতামত জানাতে ভুলবে না। আর তোমরা কি ধরনের যোগব্যায়াম পেতে চাও অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। তো চলো আজ আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।